এই ভোর থেকে বৃষ্টি হচ্ছে একদম, মানে কি বলবো, দেখে তো লাগছিল নাকি বৃষ্টি হবে, কিন্তু ভোর থেকে প্রচুর বৃষ্টি পড়ছে। আর এখনও সকালবেলা উঠেছি, এখন প্রায় আটটা বাজছে আর এখনও বৃষ্টি পড়ছে। এই উঠানে জল হয়ে গেছে, তার জন্য ঝাঁটা দিয়ে জলগুলো ই করছি, কিন্তু বৃষ্টি তো পড়ছে, তো বললাম বাসি উঠানে এইভাবে থাকবে, তো একটু ঝাড় দিয়ে দিই। তো হে গাই, তোমরা সবাই কেমন আছো? সবাইকে শুভ সকাল। তো আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। আশা করি ব্লগটা তোমাদেরকে ভালো লাগবে। প্রথম থেকে লাস্ট অবধি ব্লগটা একটু দেখতে থাকো। আজকে আমি পুরোটা দিন কী কী করছি সেটা তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করবো। চলো বেশি বক বক না করে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। এই এখন প্রায় আটটা বাজছে, কিন্তু ভোর থেকে খুব বৃষ্টি পড়ছে, ভোর সাড়ে ছটা থেকে খুব বৃষ্টি পড়ছে। কালকে দিনটাই বিকালের টাইমের দিকে দিনটা একটু মানে মেঘলা মেঘলা করেছিল, কিন্তু ভাবতে পারিনি বৃষ্টি পড়বে।
আমি
ভোরের দিকে উঠেছিলাম, তখন দেখছি হালকা ফোনাশি পড়ছিল। তারপরে গিয়ে ভোরবেলা উঠে আবার গিয়ে ঘুমিয়ে গেছিলাম, দেখছি প্রচুর বৃষ্টি পড়ছে, এত ঝমঝম করে বৃষ্টি পড়ছে কি বলবো। দিয়ে বাসি কাজগুলো করে নিলাম, কেন কি উঠানে গোটাতে জল জল হয়ে গেছিলো, তো ঝাঁটা দিয়ে জলগুলো দিলাম। তখন যাবো মুখটা ধুবো, বাসন টাসন মেজে নিয়েছি। দিয়ে ছোটো মেয়ে তো একটু কান্না করছিলো, তার জন্য ছোটো মেয়েকে নিয়ে খেলছিলাম।
ছোটো
মেয়েটা এত প্রচুর মানে এত বদমাশি করে, বড়ো মেয়েটাকে সবসময় খালি মারতে থাকে, তো ওই জন্য বড়ো মেয়েটাই বসলে আমাকে মারছে এভাবে, বদমাশি করতে থাকে।
প্রচুর
তো ওর সাথে একটু উপভোগ করছিলাম। এদিকে আমার বড়ো মেয়ে আমাকে গাল দিচ্ছে কি তোমার ছোটো মেয়ে এমনি আছে অমনি আছে। এদিকে মেয়েকে আবার শান্তি মনে একটু বসিয়ে টসিয়ে দিয়ে আসলাম মুখ ধুতে। এখনও হালকা হালকা খুনাশি পড়তেই আছে। আমি যতটা জানি এ সময় কোনো বৃষ্টি টিষ্টি হয় না, কিন্তু কি জানি এখন বৃষ্টি হঠাৎ করে মনে হচ্ছে এখন গাছে মোল দিয়েছে, তার জন্যে মানে মুকুল দিয়েছে, তার জন্য বৃষ্টিটা পড়ছে। আর দেখো পুরোটা মানে দিনটা আবহাওয়াটা কেমন হয়ে আছে, মনে হচ্ছে কি আরও মেঘ হবে, কিন্তু দেখা যাক, রোদ রোদের কোনো ই নাই। আমি প্রায় সাড়ে ছটার দিকে উঠেছিলাম, মানে কি বৃষ্টিটা হালকা হালকা টিপি টিপির বৃষ্টি পড়ছিলো। ওই সময় উঠে দেখছি মানে এত দিনটা মানে এই হলাম কি এখনও ভোর হয়ে আছে, প্রায় এখন চারটা বাজছে, কিন্তু না ঘড়ি দেখছিলাম তখন প্রায় সাড়ে ছটা বাজছে। আমি মনে ভাবছি এত বেলা হয়েছে তবুও এখনও মানে সকাল হয়নি, আর দিনটা মানে গোটা কালো হয়েছিল বৃষ্টির কারণে, মানে গোটা মেঘ উঠেছিলো তার জন্যেই। আমি দিন দেখে আবার যে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গেছি, তারপরে দেখছি মোবাইল দেখছি তখন প্রায় সাড়ে ছটা বাজছে। তাই আমি বলছি এখন থাক বৃষ্টি পড়ছে পরে উঠবো। এই পরে উঠতে উঠতে সে আটটা বেজে গেছে। আটটার দিকে উঠে বাসি কাজগুলো করে এখন প্রায় নটা বেজে গেছে। এই চাটা করে চা খেয়ে নিলাম। এখনও দেখো বৃষ্টি পড়তেই আছে। আর মেয়ে যাবে তো এখন স্কুল, কিন্তু বৃষ্টি থামছেই না। বৃষ্টিটা আশা দেখছি বৃষ্টিটা কখন থামে, তো মেয়ে স্কুল যাবে। তো এখন টিপি টিপির বৃষ্টি পড়তে আছে, মানে তোমরা তো মোবাইলে শুনতে পাবে না, মানে ভয়েসটা আমার বন্ধ করা আছে তার জন্যেই। এদিকে সকালবেলা মেয়ে চলে গেলো স্কুল। আর আমার তোমরা ভাবছো আমি সকালে তো পড়ছিলাম নাইটি, আর এখন আবার কেন চুড়িদার, কেন কি মেয়েকে সকালবেলা স্কুলে ডাক ডাকতে যাচ্ছিলাম বাইরের দিকে, পিছল খেয়ে পড়ে গেছিলাম, তার জন্য নাইটি মাইটি সব নোংরা হয়ে গেছিলো, ঘিনিয়ে গেছিলো কাদাতে। ছোটো মেয়েকে নিয়ে পড়ে গেছিলাম, ছোটো মেয়ে আমার কোলে ছিল, তো পড়েছি, পায়ে খুব চোট লেগে গেছে, তার জন্য ওটা চেঞ্জ করে এটা চুড়িদার পরে নিয়েছি।
এদিকে ছোটো মেয়ে খুবই কান্না করছে, ও তো কান্না করছে এখন। আর এদিকে আমি ভাতটা বসেছি, প্রায় এগারোটা বেজেছে, কোনো কোনো রান্না হয়নি এখনও। এদিকে আজকে রান্না করবো আলু আর সোয়াবিন।
দিন বদমাশি করে মানে কি বলবো, একদম কোলে তো একদমই থাকতে চাইবে না, আর শুধু খালি মানে নিচে তো একদমই থাকতে চাইবে না, শুধু কোলে কোলে। ঝুলনা টেঙেছি, ঝুলনা তো ঘুমাচ্ছেও না, আবার আমাকে বকছে। হ্যাঁ, এখনো টেম্পার কমেনি, এখনো টেম্পার কমেনি, রাগে রাগে পেচ্ছাপ করে দিয়েছে বিছনাতে। এত বদমাশি, এত উচুরু, মানে কি বলবো, এত উচুরু ভালো না, প্রচুর বদমাশি করে একদম, কি বলবো, একটু করে নিচে থাকতে চাইবে না। পুরোটা দিন একবারে কোলে করে লিতে লিতে না আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে একদম। আবার আমাকে বকছে, আমাকে আবার বোকা কেনে কেনে একদম চোখ দুটো একদম জ্বলে। বাবা রাগে পেচ্ছাপ করে দিয়েছে বিছনাতে। দিদি দিদি এখনো টেম্পার কমেনি বাবা। একটু মনে কি সকালবেলার দিকে ওখানে তো পড়ে গেছিলাম, ভাবলাম কি আবার সব কিছু চেঞ্জ করে আবার গেলাম দোকান। দোকান থেকে প্রায় এখন এগারোটা বেজে গেছে, এখনো রান্না হয়নি এখন আমার। তো ওকে খাবিয়ে টাবিয়ে দিয়েছি, ঝুনা তো ঘুমিয়ে, কিন্তু ঝুনা তো ঘুমাবে না, ঝুনাতে পড়ে গেল। আবার ওখান থেকে উঠিয়ে আবার বিছানাতে গেছি, থাকে না,
কি বলেন?
শুধু খালি কান্না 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 কান্না।
দিয়ে ছোটো মেয়েকে খাবিয়ে টাবিয়ে আবার ঝুলাতে ঘুমিয়ে দিয়েছি। অনেক জিদা, যখন জিদ ধরলে তখন চুপে না, মানে এত বদমাশি আর এত জিদি আছে কি বলবো। যখন যেটা জিদ ধরবে সেটা জিদ ধরে বসে থাকবে, ওকে শান্তি মনে না, ওকে রাখতে গেলে কোনো কাজ করতে দিবে না ও। এই ছোটো বয়সে রাগ খুব, আমার বড়ো মেয়ে থেকেও রাগ ওর খুব আছে। মানে এখনকার এই বয়সে বাচ্চাগুলো আমি দেখিনি, আমার বড়ো মেয়ে কখনোই করিনি। আর এখন এই বয়সে ওই সব কিছু এদিক ওদিক থেকে সব চালিয়ে মালিয়ে ফেলে দেয়, নিয়ে নিয়ে চুল ধরে টানবে, আমার চুল ধরে টানবে, এগুলোই করে ও। তার জন্য ওকে শান্তি মনে আগে খাইয়ে একদম ঝুলনাতে দিয়ে দিয়েছি। আমার অনেকটা কাপড়ও খাঁচতে আছে, কেন কাপড়গুলো ডুবাইনি, কালকের কিছুটা আছে, আজকে কিছুটা আছে, এদিকে আমি আমি আবার পরে গেছিলাম সেগুলোও আছে। তাড়াহুড়া করে আজকে রান্নাটা সারছি। এখন প্রায় বারোটা বেজে এসে দিয়ে দেখি জল চলে এসছে। ট্যাপ কল জল টাইমটা বারোটার দিকে, কিন্তু আজকে বারোটা দেখো মানে এই টাইমে আমার সব কাজ হয়ে যায়, কিন্তু এখনও কোনো কাজ হয়নি। এদিকে কাপড় ডুবিয়ে গেছিলাম, ডুবাই আছে, কাপড়গুলো খাঁচবো তার জন্য জলটা ধরছি। এদিকে আমার গ্যাসের তরকারি বসাবাই আছে, জলটা নিই কেন জলটা না না নিতে গেলে আবার জলটা চলে যাবে। জলটা চলে গেলে আবার টিউবওয়েলের জল চেপে আমাকে খাঁচতে হবে, কিন্তু এই ট্যাপ কলের জল আসছে, জলগুলো নিয়ে মানে খাঁচার খুব সুবিধা হচ্ছে, জলটা আর চাপতে হয় না। আমি তো টিউবওয়েল চেপেই জল নিতাম, কিন্তু এখন ট্যাপ কলে পাইপটা নিয়ে এসেছি, পাইপটা কিনে আর জলটা চাপতে হয় না। এদিকে প্রচুর খিদা লেগেছিলো, তার জন্য একটু অল্প অল্প ভাত বের করে নিলাম। আলুর কষা কষা তরকারি দিয়ে ভাত খাবো, এখন খুবই খিদা পেয়েছে। সকালবেলা শুধু চা খেয়েছিলাম, কিছু খাওয়া হয়নি। এখন প্রায় তো বললাম না বারোটা বেজে গেছে, তখন কি ভাতটা যখন হয়ে গেছে তো কষা কষা একটু তরকারি দিয়ে ভাতটা খেয়ে নিই। খেতে গেলে একটু শরীরটাও মানে ঠিক থাকবে, একটু জানটাও চলবে, কেন শরীরটা খুবই মানে একটু খাই না না খেয়ে আছি কি না, তার জন্য একটু মাথাটা ঘুরছে। এই কষা কষা তরকারি সোয়াবিন আলু দিয়ে আমার খুব ভালো লাগে।
আর তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমি যদি ডিম রান্না করি তবু ওই কষা কষা তরকারি উঠাবো, মাংস রান্না করতে গেলেও কষা কষা তরকারি উঠিয়ে ভাত খাই, এমনি কোনো সবজি করতে গেলে উঠাই না। সবজিটা আমার হয়ে গেছিলো, এদিকে কাপড়গুলো কেচে দিয়েছি। আজকে বড় মেয়ে স্কুল থেকে চলে এসেছে, কেন বৃষ্টির সময় স্কুল থেকে ছুটি দিতেছে আজকে তাড়াতাড়ি, জানি না কেন, মানে দিনটা আজকে ভালো নয় তার জন্য ছুটি দিয়ে দিয়েছে। দেখো এই টাইমে রোদটা উঠেছে, কিন্তু কি জানি কাপড়গুলো শুকাবে কি না। তো বড়ো মেয়েটা মোবাইলটা আমার ধরে আছে। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, কেননা কি এগুলোটাই করলাম। তো ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট করে দিও। আর যারা যারা এখনও আমার পরিবারের যুক্তি হয়নি, প্লিজ পরিবারটাতে যুক্তি হয়ে পাশে থেকো, আর এভাবে ভালোবাসা দিয়ে যাও। তো এখান থেকে ভিডিওটা শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা।